কেউ একজন বলেছিল এটা পশ্চিমবঙ্গ বস, এখানে সব কিছুর আশা তুমি করতে পারবে, কিন্তু চাকরি বা ভালো কোম্পানির কাজ তুমি পাবে না। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজ একটা নতুন ফ্রেশ নিউ vlog ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি হতে চলেছে প্রথমে তোমাদেরকে বলে রাখি। সেটা হচ্ছে আমি কি শুধু ইউটিউবে ভিডিও করি না তার সাথে আরও অনেক কিছু কাজও করি? হুম তার সাথে আমি আরও কাজও করি। আমি একটা কাজ করি, আবার তার সাথে সময়ে মানে এর ফাঁকে সময় পেলে মানে কাজের ফাঁকে সময় পেলে আমি ইউটিউবে ভিডিওও করি। তো কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ ছিল, তাই তোমাদেরকে বড় ভিডিও দিতে পারিনি। আর তোমরা আমার শর্টস ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে, প্রায় ভিডিও সন্ধেবেলা বা রাতের বেলা ভিডিওগুলো তৈরি করা, কারণ আমি সারাদিন কাজ করি, রাতে ভিডিও করি। বস গরিব মানুষ, শুধু তো ভিডিও করলে হবে না, ভিডিও করার সাথে সাথে কাজও করতে হবে। কাজ না করলে খাবো কি? তো আমি কি কাজ করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি কাজ করি মানে টাইলস বসানো, মানে বাড়িতে বাড়িতে যেসব মানে টালিগুলো বসায়, মার্বেল পাথর বা টালি, তো ওরই মিস্ত্রির সাথেই আমি কাজ করি। তো তোমরা হয়তো মুখে বলছি, তোমরা তো বিশ্বাস করবে না, আর তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তো বন্ধুরা, আমি এই টাইলসেরই মানে কাজ করি। তো তোমরা হয়তো এবারে বিশ্বাস করবে যে আমি টাইলস বসানোর কাজ করি। তো বন্ধুরা, ভিউটা কেমন লাগছে সেটা বলো। স্যাটা ভাঙা ভিউস, এপাশে ধান ক্ষেত, পাশে বাগান। তবে একটাই কথা, আম গাছে মানে আম গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, গাছে আম নেই। তো বন্ধুরা, এই চাষের জমিটা তোমাদেরকে একটু সিনেমাটিক শটে দেখানোর চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো না লাগলে কিছুই করতে হবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবে।
তো বন্ধুরা সিনেমাটিক শটটা কেমন হলো মানে পারি না, তবু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। তো বন্ধুরা আমি ভিডিও করছিলাম তো বাইরে তোমরা দেখেই বুঝতে পারছো, তো বাইরে এতটাই গরম পড়েছে যে আমি বাইরে থাকতেই পারছি না। শেষ পর্যন্ত বাড়িতে গিয়ে ভাইপোর সাথে একটু খেলা করে নিলাম, তাই সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কি করব, এতটাই মানে এত বিচ্ছিরি গরম। মার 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 ওই বাবা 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 ও পুচু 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 এই তোর গণেশ, তোর গণেশ, তোর গণেশ, তো পুতুল, চ পুতুল। এ ঝুকু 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 থেঙ্গে থেঙ্গেছে। এলো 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 হলো ও আপা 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 আপা।
তো মা থেকে বাড়িতে নিয়ে কোথায় গেল? নারকেল রান্না করে করলো।
তা এরম ভাবে ফুইলে দিচ্ছি নে খেল।
আপা এই তো খেলো ঝুঁকু ঝুঁকু।
ঘাটে জল মারা।
হ্যাঁ।
এই যে আমার পিছনে যে বাড়িটা দেখা পাচ্ছ, এটা আমার বাড়ি। এই বাড়িতে আমি থাকি। তোমাদেরকে না দেখালে বিশ্বাস করতে না। তো এটা বন্ধুরা, এই গাঁড় ফাটা তাতে তবু বাইরে এসে ভিডিও করতে হচ্ছে, তার একটাই কারণ, বাড়িতে ইলেকট্রিক নেই, কারেন্ট চলে গেছে। কি করব, কিছু করার নেই। অনেক দিন বড় ভিডিও আসে নেই, বড় ভিডিও দিতে হবে, তা কি করব, এই গাঁড় ফাটা তাতে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, বিধির বিধান। তো বন্ধুরা, চেষ্টা করব প্রায় সময় বড় ভিডিও দেওয়া, কাজের ফাঁকে ফাঁকে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করে যাওয়ার আগে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তার আগে তোমরা আমাকে বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গে, তোমার বাড়ি কোথায়? তো সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাও। আর তার আগে একটা কথা বলি, কেউ একজন বলেছিল এটা পশ্চিমবঙ্গ বস, এখানে সব কিছুর আশা তুমি করতে পারবে, কিন্তু চাকরি বা ভালো কোম্পানির কাজ তুমি পাবে না। এখানে শিক্ষিত আর বেকারদের একই কপাল, যার পয়সা আছে তার সব আছে। তো বন্ধুরা, আজকেকার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।